আজ রবিবার দুপুরে নগরীর জামালখানস্থ একটি রেস্টুরেন্টে চট্টগ্রামে কর্মরত সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভার আয়োজন করেন চট্টগ্রাম ৯ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ান। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম ৯ আসনে নির্বাচন পরিচালনা কমিটির চিফ কোঅর্ডিনেটর নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শামসুল আলম, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম ও আহমেদুল আলম চৌধুরী রাসেল। উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, ইয়াসিন চৌধুরী লিটন, শিহাব উদ্দিন মবিন, আহ্বায়ক কমিটির সদস্য অধ্যাপক নুরুল আলম রাজু, মোহাম্মদ মহসিন, খোরশিদুল আলম, আনোয়ার হোসেন লিপু, ইসমাইল বালি, মহানগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মনি, চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও বাসসের চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনওয়াজ, চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈশাখী টিভির ব্যুরো প্রধান গোলাম মাওলা মুরাদ সহ চট্টগ্রামের কর্মরত গণমাধ্যম কর্মীরা।
যে জুলাই আন্দোলন এবং এর পূর্ব থেকে আমরা সেই আজকে 15 বছর 17 বছর ধরে বাংলাদেশের জনগণ ভোটাধিকার, কথা বলার অধিকার, মানুষের মৌলিক অধিকার এগুলার অর্জনের জন্যে নিরলস সংগ্রাম করে আসছেন। বিশেষ করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে যেভাবে মৃত্যুকে আলিঙ্গন করেছেন, যেভাবে আমাদের নেতা বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান প্রায় 17 বছরের দীর্ঘদিন নির্বাসিত জীবন যাপন করেছেন। উনি যেদিন 25শে ডিসেম্বর 2025 উনি ঢাকার বুকে নেমেই ওনার প্রত্যাবর্তনের দিনেই উনি একটা সমাবেশে বক্তব্য রেখেছেন যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে নারী, পুরুষ, শিশু সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য একটা নিরাপদ বাংলাদেশ উনি আশা করেছেন এবং সেই লক্ষ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং দেশের জনগণের ভোটারদের সহযোগিতা চেয়েছেন। তারপর আরেকটা বিষয় আমি ব্যক্তিগত বলতে চাই যে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যেতে পারি, যদি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি মেজরিটি ভোট নিয়ে যদি সরকার গঠন করে, আমরা এটাকে কোনোভাবেই ক্ষমতা হিসেবে নিতে চাই না। আমরা এটাকে জনগণের পবিত্র আমানত হিসেবে আমরা নিতে চাই। মানুষ যে স্বপ্ন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে ভোট যুদ্ধে আমাদেরকে সমর্থন দিবেন, আমরা যাতে মানুষের সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা পূরণে আমরা যাতে সক্ষম হই, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং আপনাদের সাহায্য প্রত্যাশা করি। আমি নির্দ্বিধায় আজকে চট্টগ্রামের সকল সাংবাদিক বন্ধু এবং আমার এই যে নেতৃবৃন্দের সামনে একটা ওয়াদা আজকে দিয়ে যেতে চাই, যেটা লিখে রাখবেন, যদি নির্বাচিত হয়ে সংসদে যাই, আমার এবং আমার পরিবারের যেটুকু সম্পদ আছে এক টাকাও যদি বাড়ে সেটা আমি বাড়বে না, সেটা দায়িত্ব নিয়ে বলছি, যদি বাড়ে আপনারা আমাকে ধরতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ধরেন মানুষের এক সময় নির্বাচনটা ছিল একটা উৎসব, ঈদের মধ্যে একটা আনন্দ নিয়ে সবাই সপরিবারে ভোট কেন্দ্রে যেত, কোথাও কোনো বাধা ছিল না, সবাই আনন্দ গণচিত্তে ভোটে অংশগ্রহণ করত। কিন্তু বিগত দিনে জনগণের উপর আস্থা হারিয়ে বিগত সরকার সেই ভোটের দিনকে একটা আতঙ্কের দিনে পরিণত করেছে, গুলি, বোমা, ককটেল এগুলো ফাটিয়ে। তো আমরা মনে করি আজকে সেই কালো অধ্যায় থেকে বের হয়ে এসে আমরা একটা নতুন অধ্যায় সৃষ্টি করতে চাই এবং মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত নির্বাচন অংশগ্রহণের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ দেখবেন যে অন্যান্য ভোটের চেয়ে আরো বেশি মানুষ ভোট কেন্দ্রে। এটা হচ্ছে আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সংস্কার, আপনারা জানেন যে 31 দফা সংস্কার কর্মসূচি কিন্তু বিএনপি সেটা 2023 সালে দিয়েছিল, যখন বিএনপি মানে এই তখন আওয়ামী লীগ ছিল। এই সংস্কারের সবচেয়ে বড় সমর্থক হচ্ছে আমার দল বিএনপি। কাজে আমাদের মহাসচিব গতকালকে একটা কথা বলেছেন, দেখছেন যে এখানে কারণ না বলার কোনো সুযোগ নাই। কাজেই আমরা যে ছাত্রজনের রক্তে রঞ্জিত যে বিজয়, সেই বিজয়ের যে নির্যাস হচ্ছে এই আপনার সংস্কার প্রস্তাব, এগুলোকে আমরা অবশ্যই হ্যাঁ বলবো।